কনকনে শীতের মধ্যে আর আমাদের ঠান্ডা জলে হাত দিয়ে বাসন মাজার প্রয়োজন পড়বে না, এমনই কিছু অসাধারণ ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি যদি অ্যাপ্লাই করেন আপনাদের কাজগুলো অনেকটাই সহজ হবে। চলুন আজকের টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি,
তো আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি বন্ধুরা, কিন্তু এইভাবে একসঙ্গে সুতো রাখলে অনেক সময় দেখা যায় সুতোগুলো না জড়িয়ে পেঁচিয়ে যায়, বেশ কিছুটা সুতোও আমাদের নষ্ট হয়। তাই এইভাবে না রেখে নিয়ে নিতে হবে এরকম একটি ছুরি। ছুরি দিয়ে সুতোর যে রিলের ওপরের অংশটা আছে সেটাকে দেখুন একটু কেটে নিয়ে সুতোর মাথাটা এইভাবে রিলের মধ্যে ঢুকিয়ে দেবেন। সুতোর মাথাটা খুঁজে পেতেও সুবিধা হবে আর সুতোটা কিন্তু সেই মাথার থেকে আর বেরিয়ে নষ্ট কখনোই হবে না। এইভাবে আমি প্রত্যেকটা সুতোর মাথায় কিন্তু বন্ধুরা আমি রেখে দিই, এতে আমার সুতোগুলো এলোমেলোও হয় না, নষ্টও হয় না। যখন সুতো প্রয়োজন মাথাটা খুব সহজেই খুঁজে আমি পেতে পারি। পরের যে টিপসটি শেয়ার করব, রুটি কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু বন্ধুরা খেয়ে থাকি। আমরা অনেক সময় প্যাকেটের আটা নিয়ে আসি, মিলের আটা নিয়ে আসি, কিন্তু দেখা যায় আটাতে না প্রচুর পরিমাণে ভেজাল থাকে। কি করে বুঝবো কোন আটাতে ভেজাল বেশি? দুটো বাটিতে আমি দুরকম আটা নিয়ে নিয়েছি আর দেখুন দুটো গ্লাস নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দুটো পাত্রেরই আমি আটা দুটো গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এবার দেখুন আমি এটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দুটো গ্লাসই মিশিয়ে নিয়ে কিছু সময় আমাদের রেখে দিতে হবে। কিছু সময় রেখে দিলেই দেখবেন যে এক যে গ্লাসটার মধ্যে ওপরে ভেসে উঠেছে প্রচুর পরিমাণে ভুসি। আটাতে ভুসি থাকা কিন্তু ভালো, স্বাস্থ্যকর, কারণ ভুসিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। কিন্তু বেশি মাত্রায় যদি ভুসি থাকে বন্ধুরা, সেটা কিন্তু আমাদের আটাতে ভেজাল মেশানো হচ্ছে। তাহলে বেশি পরিমাণ ভুসি থাকলে সেখানে আটার পরিমাণ কম হচ্ছে। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে আপনারা দেখে নিতে পারেন কোন আটাটায় ভুসির পরিমাণ বেশি। আশা করছি টিপসটি আপনাদের কাজে দেবে। পরের যে টিপসটি শেয়ার করব, বাসন মাজার জন্য আমরা প্রত্যেকেই এই ধরনের স্ক্রাবার কসবাইটগুলো ব্যবহার করে থাকি বন্ধুরা। কিন্তু দেখা যায় কি, দেখা যায় যে আমাদের ব্যবহার করতে করতে না এই ধরনের স্ক্রাবার স্কচবাইটের মধ্যে না খাবার নোংরা ঢুকে যায়। তো একটি পাত্রের মধ্যে জল নিয়ে নেবেন। জলের মধ্যে আমি এক চামচ পরিমাণ নুন, সামান্য পরিমাণ ডিশওয়াশ দিয়ে খুব ভালো করে জলটাকে গরম করে বন্ধুরা নিচ্ছি। এবার আমাদের বাড়িতে যে ব্যবহার করা কসবাইট এমনকি স্ক্রাবার এই গরম জলের মধ্যে দিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট রেখে দিলেই এর মধ্যে যে নোংরা ব্যাকটেরিয়া জীবাণু থাকবে বন্ধুরা খুব সহজেই চলে যাবে কিন্তু সেগুলো। এইভাবে আপনারা পনেরো দিন কিংবা পনেরো দিনে একদিন, মাসে একদিন করবেন। এতে দেখবেন আপনারা এই ধরনের কসবাইট দিয়ে বাসন পরিষ্কার করলে বাসনে কোনো রকম ব্যাকটেরিয়া জীবাণু থাকবে না, আপনাদের কসবাইটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরের যে টিপসটি শেয়ার করবো, আমাদের বাড়িতে যে সিঙ্কটা থাকে না অনেক সময় নোংরা হয়ে যায়, আমরা যেহেতু মাছ মাংস ধুই, বাসন মাজি, তাই সিঙ্কটাকে কিভাবে নতুনের মতো চকচকে করে নিতে পারবো।
এর জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট আর একটি লেবুর খোসা। টুথপেস্ট আর লেবুর খোসাটা দিয়ে বন্ধুরা খুব ভালো করে আমি এইভাবে ডলে নিচ্ছি। কয়েক সেকেন্ড ডলে নিলে তারপর আমি এবার জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর বন্ধুরা পরিষ্কার হয় আর নতুনের মতো যে স্টিলের সিঙ্কগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই। পরের যে টিপসটি শেয়ার করছি, কোনো কিছু ভাজাভাজি করলেই বন্ধুরা দেখা যায় যে তেলটা নোংরা থাকে, আর এই তেল দিয়ে অন্য কিছু রান্না করলে সেই খাবারের মধ্যেও সেই নোংরাটা ভাজার টুকরোটা চলে যায়। তাই অবশ্যই একটি ছাঁকনির সাহায্যে আপনার তেলটাকে ছেঁকে নেবেন, নোংরাটা খুব সহজেই আলাদা হয়ে যাবে। তারপর যে কোনো রান্নায় আপনারা এই তেলটা ইউজ করতে পারবেন। টিপসগুলো কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাকে সাপোর্ট করবেন।
আমাদের বাড়িতে এই ধরনের অনেক দরকারি কাগজপত্র থাকে, প্রেসক্রিপশান থাকে বা যে কোনো দরকারি কাগজপত্র আমরা কি করি, স্টেপলার দিয়ে পিন আটকে রেখে দিই। অনেক সময় কি সমস্যা দেখা যায়, আমাদের কাছে স্টেপলার থাকে না হাতের কাছে, বা স্টেপলারের পিন শেষ হয়ে গেছে। আর এইভাবে যদি খোলা রাখি, দেখা যায় একটি একটি করে কাগজ কিন্তু আমাদের এখানে ওখানে পড়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ছোট্ট একটি কাজ করতে পারেন, সেফটি পিন প্রত্যেকের বাড়িতেই থাকে। যদি কোনো কারণে স্টেপলার না থাকে বা স্টেপলারের পিন শেষ হয়ে যায়, একটি সেফটি পিন নিয়ে নেবেন। সেফটি পিনটার সাহায্যে এইভাবে আপনারা যতগুলো প্রয়োজন সবগুলোই পিন আপ করতে নিতে পারবেন। আর এইভাবে রাখলে হারাবেও না, জিনিসগুলো আপনাদের গোছানো থাকবে, যখন যেটা প্রয়োজন তখন সেটা সেফটি পিন খুলে বের করে নিতে পারবেন। আমাদের বাড়িতে যেই ধরনের ওষুধের বক্স কিংবা টুথপেস্টের খালি বক্স থাকে আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। এখানে আমি একটি ওষুধের খালি বক্স নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি সেলুটেপ। আপনারা চাইলে ডবল টেপের যে সেলুটেপ হয় সেটাও এখানে ব্যবহার করতে পারেন। যে কোনো এক পাশে এইভাবে আমি সেলুটেপটা দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। দু জায়গায় সেলুটেপ লাগাবো, তাহলে এটা খুব ভালোভাবে আটকাবে। ওপরের দিকে আর নিচের দিকে লাগালাম। এবার আমাদের রান্নাঘরের যে কোনো দেয়ালে গ্যাসের পাশে এটাকে সেট করে রাখবো। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় কি হয়, আমাদের যে গ্যাসের লাইটারটা আমরা এখানে সেখানে রাখি, গ্যাসের পাশে রাখি, জল পড়ে, এর ফলে লাইটারটা নষ্ট হয়ে যায়, জ্বলতে চায় না। তাই লাইটারটা অনেক সময় আমরা খুঁজেও পাই না, এখানে রেখে দিই আর নানা জায়গায় খুঁজতে থাকি। এইভাবে যদি একটি নির্দিষ্ট জায়গায় রাখি তাহলে লাইটারটা জল লাগবে না, যখন প্রয়োজন তখন আমরা এই জায়গা থেকে নিয়ে ব্যবহার করে আবার এই জায়গাতেই রাখতে পারবো। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখবেন।
নেল পালিশ তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় নেল পালিশ ব্যবহার করার পর আমরা এতটাই টাইট করে আটকাই নেল পালিশের ঢাকনা সহজে আমরা খুলতেই পারি না, এমনকি আমাদের খুবই কষ্ট করতে হয়। তাই ছোট্ট এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করবেন। আমরা কি করি, নেল পালিশ যখন পরে থাকি এইভাবে দেখা যায় নেল পালিশ অতিরিক্ত উঠে আসে, গায়ে সামান্য কাচিয়ে নিই, আর কাচানোটা প্যাচের জায়গায় চলে যায়, যার কারণে এই সমস্যাটি হয়। সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন প্যাচের জায়গায় আপনারা এইভাবে লাগিয়ে নিন, প্রত্যেকবার লাগাতে হবে না, একবার লাগালেই কিন্তু কাজ হবে। দেখুন এইভাবে আমি ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, যতই আমরা টাইট করে ঢাকনাটা আটকাই না কেন, যখন আমাদের প্রয়োজন তখন আমরা সেকেন্ডের মধ্যেই কিন্তু ঢাকনাটা খুলে ফেলতে পারবো, আর কোনো রকম অসুবিধা হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটি সায়া। আপনারা এই ধরনের বাড়িতে যে পুরনো সায়া আছে সেই সায়া নিয়ে নেবেন। কি করব, সায়ার যে দড়ির অংশটা আছে দড়ির অংশটাকে এখানে আমি টাইট করে এইভাবে টেনে নিচ্ছি। এই দেখুন এইভাবে আমি টেনে নিয়ে তারপর এটাকে গিঁট দিয়ে নিতে হবে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ভিআইপিগুলো থাকে, আমরা যখন ঘুরতে যাই তখন নিয়ে যাই, দেখা যায় এগুলোকে খোলা রাখলে অনেকের বাড়িতেই কভার থাকে না বা পুরনো হয়ে গেলে কভার নষ্ট হয়ে যায়। আর খোলা যদি রেখে দিই বেশি দিন ভালো থাকে না, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলোর মধ্যে ধুলো ময়লা পড়ে মানে নোংরা হয়ে যায়। তাই পুরনো যে সায়া আমি এখানে ওপরে গিঁট দিয়ে নিলাম, সেটাকেই কিন্তু আমরা কভার হিসাবে ইউজ করতে পারি। এই দেখুন সায়াটার যে খোলা মুখটা আছে সেই মুখটা আমি এইভাবে ওপর থেকে পরিয়ে নেব, এইভাবে মানে ঢুকিয়ে নেব। কোনো রকম সেলাই কাটিং কিচ্ছু করার আমাদের প্রয়োজন পড়বে না। আর আমাদের এই যে মানে ভিআইপিটা খুব সুন্দরভাবে ঢাকা থাকলে ধুলো ময়লাও পড়বে না। যখন আমাদের প্রয়োজন তখন আমরা এই কাপড়টিকে সরিয়ে আবার কিন্তু ব্যবহার করতে পারবো। আর নিচের দিকটায় এইভাবে দেখুন আমি একটি গার্ডার নিয়ে নিয়েছি, গার্ডার ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এই দেখুন পুরো সুন্দর কভার তৈরি হয়ে গেল। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের চিরুনিগুলো থাকে, আর এই চিরুনিগুলো যখন আমরা নতুন কিনে নিয়ে আসি, মানে একেবারে নতুন যখন থাকে তখনই কিন্তু সমস্যা হয়। দেখা যায় চিরুনিটা খুব ধার থাকে, আমরা চুল আঁচড়াতে গেলে ভীষণ ব্যথা লাগে, ঠিক মতো চুল আঁচড়াতে পারি না। বাচ্চাদের তো মাথার স্কিন অনেকটাই নরম থাকে। তাই আমরা যদি এইভাবে চিরুনির মাথার দিকটা সামান্য পরিমাণ করে
একটুখানি নেল পালিশ লাগিয়ে নিতে পারি। এই দেখুন এইভাবে। আর এইভাবে নেল পালিশ লাগালে কি হবে, চিরুনির মাথাটায় যে প্রচুর ধার থাকে সেটা একেবারে স্মুথ হয়ে যাবে। এই দেখুন আমি এইভাবে লাগিয়ে নিলাম, একেবারে স্মুথ হয়ে যাবে। এবার চুল আঁচড়ালে আর কিন্তু মাথায় ব্যথা।
শেয়ার করবো। এই ধরনের কোল্ড ড্রিঙ্কস বা জলের বোতল কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। একটি পুরনো কোল্ড ড্রিঙ্কসের বোতল আমি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে বোতলের এই মাথার দিকটা দেখুন আমি কেটে আলাদা করে নিয়েছি। আমি অন্য একটা বোতল দেখাচ্ছি, দেখুন কেটে নিয়েছি আমি ছুরিটাকে গরম করে। এবার বোতলটার নিচের দিকে আমি এরকম একটি লোহার রড নিয়েছি, ছোট্ট ছোট্ট করে এরকমভাবে কিছুটা পরিমাণ গ্যাপ দিয়ে আমাদের পুরোটা গোল করে ঘুরিয়ে অনেকগুলো ছিদ্র করে নিতে হবে। দেখুন একেবারে ছোট ছিদ্র করবেন, একটু বড়ই ছিদ্র করবেন। দেখুন আমি পুরো নিচের দিকটাই কিন্তু এরকম গোল করে ছিদ্র করে নিয়েছি। আমাদের বাড়িতে ছোট বাচ্চাদের, বড়দের অনেক ধরনের পুরনো এই ধরনের গেঞ্জির প্যান্ট থাকে, গেঞ্জি থাকে, যেগুলো আমরা কোনো কাজে ইউজ করি না, যখন ঘাডার গার্ডারটা ঢেলা হয়ে যায় ফেলে দিই। সেরকম একটি প্যান্ট নিয়ে নিয়েছে, গার্ডারের অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম, এটাকে ফেলবো না, পরে কাজে লাগাবো। তারপর প্যান্টটাকে আমি এইভাবে অর্ধেক করে কেটে নিচ্ছি। তারপর কি করব, প্যান্টটাকে এরকমভাবে সরু সরু করে পিস করে কেটে নেব। কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই একটি আমরা অসাধারণ জিনিস তৈরি করে নিতে পারি। দেখুন প্যান্টটাকে আমি সরু সরু করে কেটে নিলাম বন্ধুরা। দুটো দুটো করে প্যানের পার্ট আমাদের যে এখানে বোতলের অংশটাকে আমি ছিদ্র করে নিয়েছিলাম না, কোল্ড ড্রিঙ্কসের বোতলের অংশটাকে, তার মধ্যে এইভাবে ছিদ্রর মধ্যে ঢুকিয়ে আমি প্যান্টের এই যে ছোট টুকরোগুলোকে ঢুকিয়ে টাইট করে গিঁট দিয়ে নিচ্ছি। সবগুলোই প্যান্টের অংশ এভাবে ছিদ্রর মধ্যে ঢুকিয়ে গিঁট দিয়ে নিতে হবে। দেখুন পুরোটাই অংশ আমি গিঁট দিয়ে নিয়েছি। আমি এরকমভাবে আরও একটি বোতলের অংশ তৈরি করে নিয়েছি। দেখুন এটা। এবার এই বড় যে বোতলের অংশ না, আমি দুটো বোতল নিয়েছি, বড় বোতলের অংশের ভেতরে ছোট বোতলের অংশটাকে এইভাবে ঢুকিয়ে দেব। এবার আমাদের প্রয়োজন হবে বন্ধুরা একটি জিনিসের। দেখুন আমি এখানে লাঠি ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে যদি লাঠি না থাকে ওয়াইপারের যে লাঠি থাকে সেগুলোও নিয়ে নিতে পারেন। বোতলের মুখের দিকে এইভাবে ঢুকিয়ে দিলাম লাঠিটাকে, তারপর লাঠির নিচের দিকে এইভাবে গেঞ্জির প্যান্টের যে গার্ডারের অংশটা ছিল সেটাকে দিয়ে টাইট করে আমি বেঁধে দিচ্ছি একটু মোটা করে, যাতে কোনোভাবেই দুটো বোতলের মুখ আমাদের নিচের দিকে পড়ে না যেতে পারে। বোতলের ওপর দিকটা আমি নিচে নামিয়ে ওপর দিকেও একেবারে টাইট করে বেঁধে দিচ্ছি, যাতে বোতলটা আমাদের কোনোভাবেই ওপরে না উঠে যায়। এইভাবে বেঁধে দিলে আপনারা যে কোনো জায়গায় এটাকে কিন্তু হ্যাং করেও রাখতে পারবেন। বন্ধুরা অসাধারণ একটি মফ আমাদের তৈরি হয়ে গেল কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই। আমরা এইভাবে অনেক সময় নিচু হয়ে ঘর মুছি, দেখা যায় আলমারির তলা, খাটের তলা মুছতে অসুবিধা হয়, কোমর যন্ত্রণা করে, হাঁটু যন্ত্রণা করে, কিন্তু এরকম একটি মফ যদি কোনো রকম টাকা পয়সা ছাড়া আমরা তৈরি করে নিতে পারি, আমাদের ঘরটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা দাঁড়িয়েই মুছে নিতে পারবো, আমাদের নিচু হতে হবে না। এমনকি যে জায়গাগুলো আমাদের হাত পৌঁছায় না সেই জায়গাগুলোও কিন্তু আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবো। আর দেখুন, এর জন্য কোনো রকম টাকা পয়সাই কিন্তু বন্ধুরা আমাদের খরচা করতে লাগলো না। একবার তৈরি করলে অনেক দিন ইউজ করতে পারবেন। আর যদি কাপড়টা নষ্ট হয়ে যায়, কাপড়টা চেঞ্জ করে আবার আপনারা নতুন পুরনো কোনো গেঞ্জি বা প্যান্ট এইভাবে সেই কাপড়ের সঙ্গে সেট করে নিতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। জলটাকে এখানে আমি হালকা করে গরম করে নেব, যতটা গরম আমরা সহ্য করতে পারি। জলটা যখন বন্ধুরা গরম হয়ে যাবে, জলটাকে নামিয়ে নিয়েছি। এবার একটি গ্লাস কিংবা এই ধরনের মগের মধ্যে জলটাকে ঢেলে নেবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের টমেটো সসের খালি প্যাকেটগুলো বন্ধুরা থাকে না, এইরকম একটি খালি টমেটো সসের প্যাকেট আমি নিয়ে নিয়েছি। প্যাকেটের মধ্যে আমি কি করছি দেখুন, এইভাবে উষ্ণ গরম জলটাকে আমি ঢুকিয়ে নিলাম। এবার আমি খুব টাইট করে ঢাকনাটাকে আটকে নেব। বন্ধুরা, একটি হট প্যাক আমাদের তৈরি হয়ে গেল। অনেক সময় আমাদের দেখা যায় কোথাও চোট লাগে, কোমরে যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে, ডাক্তাররা হট প্যাক দিয়ে হট শেক দেওয়ার কথা বলে। তা প্রত্যেকের বাড়িতে সবসময় হট প্যাক থাকে না, অনেক সময় কেনাও হয় না। তাই এইভাবে টমেটো সসের খালি প্যাকেট আপনারা হট প্যাক হিসাবে ইউজ করতে পারেন, দারুণ কার্যকর।
লাগবে না। বাসন মাজার পর আমরা কি করি, কসবাইটটাকে বাসনের বাটির মধ্যে এইভাবে জল সমেত রেখে দিই। দেখুন কি পরিমাণে জল রয়েছে, এতে সাবানটাও গলে যায়। আর
আর এইভাবে রেখে দিলে দেখুন আমাদের কসবাইটটাও কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হচ্ছে, সাবানটারও অপচয় হচ্ছে, তাই না? দেখুন কি পরিমাণে জল থাকে, সবসময় জল চিপে কিন্তু রাখা হয় না। তাই আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো চুলের ক্লিপ থাকে, মানে চুলের কাটা ক্লিপ, যেটা খুব সহজে স্ট্যান্ড হিসাবে দাঁড়িয়ে থাকবে, সেই ধরনের একটি ক্লিপ নেবেন। যে কোনো স্টিলের কসবাইট হোক বা আপনাদের এই নর্মাল কসবাইট, আমরা এইভাবে বাসন মাজার পর কাটা ক্লিপের মধ্যে যদি আটকে এইভাবে রেখে দিই, যে কোনো জায়গায় দাঁড় করিয়ে যদি রাখি, কি হবে, খুব সহজেই জলটা আমাদের ঝরে যাবে। আর জলটা যদি ঝরে যায় তাহলে দেখবেন আমাদের কসবাইটটাও খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, অনেক দিন আমরা ইউজ করতে পারবো। আর সাবানও কিন্তু আমাদের গলবে না, সাবানটাও আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। ভালো লাগলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। এই দেখুন এইভাবে খুব সহজে স্ট্যান্ড হিসাবে দাঁড়িয়ে থাকবে। অবশ্যই ছোট্ট টিপস অ্যাপ্লাই করে দেখবেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটি মোজা। এই ধরনের মোজা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে একটি পলিথিন নিয়ে নিয়েছি।
সবার প্রথমে কি করব, হাতের মধ্যে এইভাবে পলিথিনটাকে পরে নেব। তারপর আমাদের এইভাবে মোজা পরে নিতে হবে। কি কাজে এবার আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। শীতকালে অনেক সময় দেখা যায় ঠান্ডা জলে হাত দিয়ে বাসন মাজতে ইচ্ছে করে না, বা শীতকালের বাসন মাজার সাবান বারবার হাতে ধরলে হাত আমাদের রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই কসবাইটের প্রয়োজন নেই। আর এইভাবে মোজা পরে আমরা খুব সুন্দরভাবে বাসন মেজে নিতে পারি। আপনারা চাইলে কসবাইটটা ধরেও বাসন মাজতে পারেন। এইভাবে মোজা পরে নিয়ে বাসন মাজলে আরও একটি আমাদের উপকার হবে। অনেক সময় দেখা যায় বাসন মাজার পর যখন বাসন ধুয়ে শুকিয়ে নিই, সাবানের একটি না দাগ থেকে যায়, অন্য কাপড় দিয়ে আবার আমাদের ঘষে তুলতে লাগে। আর এইভাবে বাসন মাজার পর আমরা মোজাটা দিয়েই, মানে হাতে পরে থাকা মোজা দিয়েই যদি মানে ভালোভাবে ডলে নিতে পারি, সাবানের কিন্তু কোনো রকম দাগ বাসনের মধ্যে থাকবে না। আর এইভাবে বাসন মাজার পর আমি আপনাদের বাসনগুলো ধুয়েও দেখাচ্ছি, কত সুন্দর দেখুন পরিষ্কার হয়েছে। আর আমাদের হাতও কিন্তু ঠান্ডা জল লাগছে না, যেহেতু আগেই আমরা হাতে পলিথিন পরে নিয়েছিলাম, তারপর মোজা পরে নিয়েছি। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। এই দেখুন এবার আমি খুলে দেখাচ্ছি, এখানে হাতটা কিন্তু আমার একেবারে শুকনো রয়েছে। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন।